Good evening dear students, welcome to the way of solution. তোমাদের আজকের ক্লাসটা একটা স্পেশাল ক্লাস হতে চলেছে। কিভাবে ইংরেজিতে WBP যে মেইন এক্সাম আছে সেখানে 8+ স্কোর করা যেতে পারে সেটা নিয়ে একটা আলোচনা হবে। একটা দারুণ কিছু উপায়, কিছু রুট ওয়ে, কিছু রোড ম্যাপ আমরা দেখাবো আজকের ক্লাসের মাধ্যমে। এর সঙ্গে সঙ্গে আমাদের কি কি পড়তে হবে, আজকে মেনলি আলোচনার বিষয় হচ্ছে আমাদের WBP এবং SI এর যে মেইন পরীক্ষা আছে সেই মেইন পরীক্ষার জন্য আমাদের কি কি পাঠ্য আছে, দুটো বিষয়ের উপর আমাদের ফোকাস থাকবে। খুব ভালোভাবে ক্লাসটা শুনবে, আমি খুব অল্প সময়ের মধ্যে টোটাল বিষয়টাকে বুঝিয়ে দেব। তো সিলেবাসে কি কি থাকে এবং এর ট্রেন্ড অ্যানালিসিসটা কেমন হয়, অর্থাৎ বিগত বছরের হিসেবে যদি আমরা দেখি যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো কভার করেছে সেটা যদি আমরা ভালোভাবে জানতে পারি তাহলে আমাদের পড়াশোনার কাজটাকে আরেকটু সহজতর করা যেতে পারে। তো সেই রকম একটা আমাদের কিছু একদম ডায়াগ্রাম আকারে একদম প্যাটার্ন করে আমি সুন্দর করে বুঝিয়ে দেবো আজকের ক্লাসের মধ্যে। এবার তোমাদের একটা সিলেকশন কিন্তু পেতেই হবে, মনে থাকে যেন। তো সেরকম সমস্ত রকম সহযোগিতা আমাদের তরফ থেকে থাকবে, তোমাদের ভালোভাবে একটু সময় দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো গুড ইভিনিং সবাইকে। আমি কি লাইভে এসেছি? সবাই একটু জানাও দেখি। Good evening, good evening. ঠিক আছে, চলো শুরু করি আমাদের আলোচনা। দেখো, এখানে আমরা মেনলি কতগুলো টপিক রেখেছি যেগুলো বিগত বছর এখান থেকে ব্যাপকভাবে প্রশ্ন এসেছে, ঠিক আছে? এখানে একটা লাইন কেটে যাচ্ছে, আমি একটা লাইনকে, হ্যাঁ ঠিক আছে। দেখো কোন কোন টপিকের ওপরে পরীক্ষায় প্রশ্ন এসেছিল বিগত বছরে। প্রেপোজিশন এমনই একটা টপিক, ভালো করে বুঝবে, প্রেপোজিশন এমন একটা টপিক, এমন কোনো বছর ছিল না যেখান থেকে প্রশ্ন হয়নি, মানে প্রিপোজিশন থেকে যেবার প্রশ্ন হয়নি। তাহলে আমরা যদি দেখি যে প্রিপোজিশন থেকে 2018 সালে 3টে প্রশ্ন এসেছিল, তো তখন পরীক্ষার মানটাও একটু বেশি ছিল, 25 নম্বরে পরীক্ষা হতো, এখন নাম্বারটা একটু কমে এসছে। এখানে মেইন সিলেকশনটা ডিপেন্ড করবে, কারণ এখানে কম্পিটিশনটা সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ইংরেজিতে খুব একটা বেশি গুরুত্ব দেয় না, সেখানেই তারা ভুলটা করে আর সেখানেই তাদের কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো, প্রেপোজিশনে 3 নাম্বার এসেছিল 2018 সালে, যখন 2019 সালে পরীক্ষা হয়েছিল প্রেপোজিশন থেকে নাম্বার এসেছিল 5, 20-তে এসেছিল একটা প্রিপোজিশন থেকে প্রশ্ন। আর 2022-এ এসেছিল 5টা, 2023-এও কিন্তু 5টা পরীক্ষায় প্রশ্ন এসেছিল প্রিপোজিশন থেকে। স্পেলিং টেস্টের উপরে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়, স্পেলিং টেস্টের উপরেও প্রশ্ন আসে, যেটা হচ্ছে 2 নাম্বার এসেছিল 2018 সালে, 19-এ এসেছিল 5টা প্রশ্ন, 20-তে এসেছিল 3টে, 22, 23 দেয়নি, মানে আমার মনে হয় এখান থেকে এবার প্রশ্ন আসার দারুণ সম্ভাবনা আছে। ঠিক আছে, এবার দেখা যাক ন্যারেশন চেঞ্জ থেকে। ন্যারেশন চেঞ্জ থেকে আমরা দেখেছিলাম 2018 সালে দুটো প্রশ্ন এসেছিল, 2019 সালে 3টে প্রশ্ন এসেছিল। ঠিক আছে, নেক্সট 2020 সালে, 22 সালে, 23 সালে প্রশ্ন আসেনি, কিন্তু তোমরা জানলে অবাক হবে বর্তমানে যে সমস্ত পরীক্ষাগুলো চলছে জানো তো সেইগুলোকে ফলো করা হয়, সেই ফলো করা হয় সেই প্যাটার্নগুলোকে, সেই এক্সামগুলোকে। সেই এক্সাম অনুযায়ী আমরা দেখেছি WBCS এর মতো পরীক্ষায় ন্যারেশন থেকে প্রশ্ন এসছে, এমনকি PSC ক্লার্কশিপেও ন্যারেশন থেকে পরীক্ষায় প্রশ্ন এসছে, আর SSC বিভিন্ন পরীক্ষায় তো প্রশ্ন দেয়। সুতরাং বুঝতেই পারছো যেখান থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ন্যারেশন চেঞ্জ, মানে দেয়নি মানে এদের একটা চরম একটা খিদে রয়ে গেছে ন্যারেশন চেঞ্জের উপরে, সুতরাং ন্যারেশন টপিকটা যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। তারপরে দেখছি আমরা ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জে 2018-তে এসেছিল, তারপরে বেশ কয়েক বছর ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন হচ্ছে না। যেটা হচ্ছে না মানে এমনটা নয় যে হবে না, সিলেবাসে আছে, মনে রাখবে। তারপরে ইডিয়মস এবং ফ্রেজ থেকে প্রশ্ন এসেছিল, দেখো যখন আসে তখন মারাত্মকভাবে আসে, 4টে প্রশ্ন এসেছিল 2019-এ আসেনি, 20-তে এসেছিল 4টে প্রশ্ন এসেছিল, 22, 23-এ দেয়নি। এখানে কিছু কিছু টপিক মাঝে মধ্যে মিসিং হয়ে যায়, জানো কেন? কারণ নাম্বারটা আগের থেকে একটু কমে এসছে, এই জন্যে কিছু কিছু টপিক মিসিং হয়ে যাচ্ছে। যে টপিক থেকে দিচ্ছে মারাত্মকভাবে সেই টপিক কভার করছে। এবার তুমি কি করে নিশ্চিত হবে যে এই টপিক থেকে এবার দেবে না, এই টপিক থেকে এবার দেবে? তো এদের দেওয়ার একটা ট্রেন্ড তো রয়েছে না, কোয়েশ্চেন পেপারে হওয়ার একটা ট্রেন্ড তো আছে। তাহলে ভয়েস চেঞ্জ থেকে দেয়নি মানে এবার দিতে পারে, সিলেবাসে আছে। ইডিয়মস থেকে গ্যাপ রেখে রেখে দিচ্ছে, তার মানে এই না যে ইডিয়মস এবার আমরা পড়বো না। ইডিয়মস থেকে যখন দেবে তখন হয়তো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম কোয়েশ্চেন ইডিয়ম থেকেই দিয়ে দিল, হতে পারে। আচ্ছা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে 18 সালে দুটো প্রশ্ন এসেছিল, 19 সালে একটা এসেছিল, 20, 22, 23 থেকে দেয়নি, কিন্তু ইম্পর্টেন্ট টপিক মনে রাখবে, কারণ ভোকাবুলারির একটা বড় পার্ট আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে কভার করে। নেক্সট সিনোনিম, প্রতি বছর সিনোনিম থেকে প্রশ্ন আসে, সুতরাং এবছরও সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন আসবে, আমরা ধরেই নিতে পারি। এই টপিকগুলো নিয়ে ক্লাস হবে, আমরা এই টপিকগুলোকে কভার করব, প্রত্যেকটা জিনিসকে একদম গোড়া থেকে শিখব, বুঝতে পেরেছো? আমাদের সমস্ত প্ল্যানিং হয়ে গেছে, আমরা তোমাদের জন্য রাত দিন সময় দিয়ে আমাদের কন্টেন্টগুলোকে রেডি করতে হচ্ছে, তোমাদেরকে যাতে সুন্দরভাবে এগুলোকে দিতে পারি, তোমরা যাতে পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারো। সময় যতটুকু আছে খুব ভালোভাবে কাজে লাগাও, ঠিক আছে? নেক্সট আমাদের টপিক দেখতে হবে অ্যান্টোনিমস। অ্যান্টোনিমসের দেওয়ার কিন্তু ট্রেন্ড একটা রয়েছে, সিনোনিমস অ্যান্টোনিমস সমস্ত পরীক্ষাতেই দেয়, নতুন করে কিছুই বলার নেই।
তাহলে অ্যান্টোনিমস 2018-তে দেয়নি, 19-এ দুটো দিয়েছিল, 20-তে তিনটে দিয়েছিল এবং 22-এ দুটো দিয়েছিল, ঠিক আছে। ফিক্স প্রিপোজিশনের একটা ম্যারাথন ক্লাস চাই, 100% আমরা প্রচুর ক্লাস দেবো। যে সমস্ত টপিকগুলো এখানে আমরা সিলেকশন করেছি এই টপিকগুলোর উপরে আমাদের ফোকাস থাকবে, আমরা এগুলোর উপরে গুরুত্ব দিয়ে ক্লাসগুলো নিয়ে আসবো। তারপরে দেখো এরর ডিটেকশন, দেখো একবার 5টা প্রশ্ন দিয়েছিল, যখন নাম্বার হতো পরীক্ষা 25 নম্বরে, তখন প্রশ্ন কিন্তু বেশ অনেকগুলো করেই দিত, কিন্তু এখন নাম্বারটা কমে যাওয়াতে কিছু কিছু টপিকগুলো বাদ পড়ে যাচ্ছে, কিন্তু সেগুলো আমাদের সিলেবাসে আছে, আমাদের পড়তে হবে, মনে রাখবে। আর একদম আমরা সেইভাবে বাছাই করে করেই পড়াবো। ইংরেজির দিকটা আমার ওপরে ছেড়ে দাও, আমি যেভাবে তোমাদের বলবো ঠিক সেভাবেই তোমরা চলবে, দেখবে ইংরেজির ভয় তোমাদের থাকবে না। আমি তোমাদের the way of সলিউশনে দীর্ঘদিন ধরেই পড়াচ্ছি, অনেকে হয়তো নতুন আছো, তারা হয়তো ইংরেজি ক্লাসে আসে না বলে হয়তো আমাকে দেখেও নি, কিন্তু অনেকেই আছে যারা জানে যে ইংরেজিটা দীর্ঘদিন ধরে তোমাদের আমি গাইড করি এবং সেই পদ্ধতিতেই গাইড করি যেমনটা তোমাদের পরীক্ষায় প্রয়োজন, ঠিক আছে। চলো আরো টপিকগুলো দেখে নিই। তো এরর ডিটেকশন যখন তুমি করবে, এখানে তোমার সব টপিকগুলো কভার করতে হবে, মানে পার্টস অফ স্পিচের সব টপিক। কোথাও স্পষ্টভাবে বলে দিচ্ছে না যে নাউন পড়তে হবে, প্রোনাউন পড়তে হবে, অ্যাডজেক্টিভ বলে দেবে না, কিন্তু error topic R fill in the blank এই টপিকটা তোমার সমস্ত পার্টস অফ স্পিচকে কভার করবে, including subject verb agreement, including tense, including phrasal verb, including preposition, সব কিছু মিলিয়ে তোমাদের এখানে পড়তে হবে। প্যারাজাম্বল চান্স একটু কম, এটা একটু সম্ভাবনা ভীষণ কম। আগে 2018-তে এসেছিল, 2020-তে এসেছিল, 2025-এ এই মুহূর্তে 10 নাম্বার আছে বলে প্যারাজাম্বলের সম্ভাবনাটা একটু কম বলেই মনে হয়, বুঝতে পেরেছো? বুকস অ্যান্ড অথর্স একবারই এসছে, এটা তোমরা এমনিতে নর্মালি জিকেতে পড়ে থাকো সাধারণত, সেখান থেকে পড়া হয়ে গেলে এখানে পড়া হয়ে যাবে, তো এখানে নতুন করে কিছু বলার নেই। কালেকটিভ নাউনের ওপরে খুব জোর দিতে হবে। কালেকটিভ নাউনে লেটেস্ট সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষায় কিন্তু দুটো প্রশ্ন এসেছিল কালেকটিভ নাউন থেকে, কালেকটিভ নাউন থেকে দুটো প্রশ্ন এসেছিল। এছাড়াও কালেকটিভ নাউনের উপরে আমাদের সময় দিতে হবে, আরো অনেক টপিক কভার করতে হবে। তাছাড়া আর্টিকেলস থেকেও প্রশ্ন আসে, যেমন লাস্ট ইয়ারে দেখা গেছিল 3টে আর্টিকেল থেকে প্রশ্ন এসেছিল লাস্ট ইয়ারে, ঠিক আছে। তাছাড়া সেরকম ভাবে আর্টিকেল থেকে আসেনি। তার মানে দেখো, যারা ভেবেছিল আসেনি 2018, যারা ভেবেছিল আসেনি, যারা ভেবেছিল আসেনি আসেনি, তারা 23 সালে যদি না পড়ে যেত তাহলে তো তারা কিছুই করতে পারতো না। তাহলে যেটা দীর্ঘদিন ধরে আসছে না সেটা কি তুমি ধরে নিতে পারো যে এবার আর আসবে না, এবার আর আসবে না? ঠিক আছে, আসবে। অর্থাৎ সমস্ত টপিকগুলোকে আমাদের কভার করতে হবে। প্রেফিক্স সাফিক্স থেকে আসার সম্ভাবনা আছে, এটাও আমাদের একটা সিলেক্টেড টপিক। এবার আমরা ওভারঅল একটা ধারণা নেওয়ার চেষ্টা করব যে কোন কোন চ্যাপ্টারগুলোকে আমরা মেইনলি পড়াশোনা করব আমাদের ফাউন্ডেশন কোর্সে। দেখো, আমাদের নাউন চ্যাপ্টারটা পড়তে হবে, আমরা ওখান থেকে কিছু নির্যাস বের করে নিয়েছি, অর্থাৎ বিভিন্ন বছরের প্রশ্নপত্রগুলোকে ঘেটে সেগুলোকে অ্যানালিসিস করে আমরা যে চ্যাপ্টারগুলোর উপর ফোকাস করতে চাইছি সেগুলোকে একটা জায়গায় আমি এনে দিয়েছি। দেখো কোন কোন টপিকের উপর আমরা ফোকাস করব আমাদের ফাউন্ডেশন কোর্সে। নাউন করব, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, সেখানে আমরা ডিগ্রিটাকে একটু বিশেষভাবে নজর দেবো, ডিগ্রির ওপরে কোয়েশ্চেন হচ্ছে, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র দেখলে আমরা বুঝতে পারবো। ভার্ব হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা টপিক, তার মধ্যে মোডাল ভার্বটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে। এছাড়া টেন্স পড়তে হবে আমাদের, অ্যাডভার্ব পড়তে হবে, প্রেপোজিশন পড়তে হবে, কনজাংশন পড়তে হবে, আর্টিকেলস পড়তে হবে, ক্লজ পড়তে হবে। ক্লজটা মোটামুটি করলে হয়ে যাবে, এখানে সিকোয়েন্স অফ টেন্সটা মেনলি লাগে, টেন্সের সিকোয়েন্স করার জন্য ক্লজটা একটু প্রয়োজন হয়, ঠিক আছে। আচ্ছা, ট্যাগ কোয়েশ্চেন দেখে রাখতে পারো, এটাও শেখার দরকার। শূন্যস্থান টাইপের প্রশ্ন হলে হয়তো এখান থেকেও দিতে পারে। অনেকেই হয়তো এখানকার অনেক টপিকের সঙ্গে পরিচিত নেই, কারণ দীর্ঘদিন ধরে ইংরেজি ক্লাস অনেকেই করে না। আচ্ছা, কন্ডিশনাল সেন্টেন্স থেকে দু রকম প্রশ্ন হওয়ার সম্ভাবনা ভীষণভাবে আছে। কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা হচ্ছে এররের কোয়েশ্চেন, আর একটা হচ্ছে শূন্যস্থান টাইপের প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এছাড়া voice change, narration change, suffix, prefix, spelling test, sentence improvement টুকটাক করা যাবে। এখানে আমরা এররের question, fill in the blank, এইগুলোকে বেশি বেশি করে যদি আমরা শিখতে পারি তাহলে মোটামুটি পার্টস অফ স্পিচের সব চ্যাপ্টারগুলোকে কভার করা হয়ে যাবে। উল্টোভাবে বললে পার্টস অফ স্পিচগুলোকে যদি তুমি ভালোভাবে কভার করতে পারো তাহলে এই সমস্ত টপিকগুলো তোমার ডব্লিউবিপির জন্য হয়ে যাবে, কেপির জন্য হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের সাধারণত যে আলোচনাটা আমি করলাম, এটা তোমাদের ডব্লিউবিপি কনস্টেবল মেইনসদের জন্য এবং KP Constable মেইনসদের জন্য এই যে সিলেবাসটা বললাম। এরপরে আমি যে সিলেবাসটা নিয়ে তোমাদের কথা বলবো সেটা হচ্ছে এসআইদের জন্য, বুঝতে পেরেছো? WBP SI, KP এসআইদের জন্য এবার আমি তোমাদের সিলেবাসটা একটু দেখিয়ে দেবো। তোমরা কি জানো সবাই কম বেশি WBP SI এর সিলেবাসটা কি আছে? দেখো, তোমাদেরকেও আরেকটা তোমাদের বলা হয়নি, ভোকাবুলারির একটা বড় পার্ট রয়েছে, আমি এটা মিস করে যাচ্ছিলাম। তো ভোকাবুলারিতে সিনোনিমস, অ্যান্টোনিমস পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়তে হবে, ইডিয়মস, ফ্রেজেস পড়তে হবে, হোমোফোনস বা হোমোনিমস থেকে রিসেন্ট খুব পরীক্ষায় প্রশ্ন আসছে, ফ্রেজাল ভার্ব পড়তে হবে। এই টপিকগুলো আমাদের কভার করতে হবে। এর মধ্যে যে টপিকগুলোকে আমরা সব থেকে বেশি গুরুত্ব দেবো আমি বলে দিচ্ছি কোনটা কোনটা। তার মধ্যে ভার্বটা ভীষণভাবে গুরুত্ব দিতে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটাকে ভীষণ গুরুত্ব দিতে হবে, তোমরা পড়বে এগুলো বাড়িতে, ঠিক আছে। টেন্স পড়তে হবে, আর যারা আমাদের ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নেবে তাদের জন্য তো আমাদের এগুলো করাতেই হবে, একদম প্রথম থেকেই শেখানো হবে, গোড়া থেকেই শেখানো হবে, যাতে কিনা তুমি 8+ স্কোর করতে পারো, সেই লক্ষ্য নিয়েই আমরা এগোবো। প্রেপোজিশনটা ভীষণ গুরুত্বপূর্ণ, আর্টিকেলসটা ইম্পর্টেন্ট, কন্ডিশনাল সেন্টেন্সটা ইম্পর্টেন্ট আছে, ওকে। এছাড়া voice change important, narration change important, spelling test important. এই চ্যাপ্টারগুলোর ওপর একটু ফোকাসটা করতে হবে বেশি, গুরুত্বটা দিতে হবে বেশি। আর এখান দিয়ে আমাদের সিনোনিমস, অ্যান্টোনিমস পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়মস আর হোমোফোনস বা homonyms, confusing word, phrasal verb.
এগুলো খাতায় লিখে নাও আর পড়তে শুরু করে দাও। এইভাবেই পড়ো, এই চ্যাপ্টারগুলোকেই ফোকাস করো। বিগত বছরের প্রশ্নপত্র অনুযায়ী এরকমই কিন্তু কোয়েশ্চেন হওয়ার সম্ভাবনা আছে। এবার তোমাদের আমি দেখাবো WBP KP SI মেইনসের জন্য কি কি পড়াশুনো করার প্রয়োজন, ভালো করে দেখবে। এখানে ডেসক্রিপটিভ ক্লাসটা আমরা পরবর্তীতে তোমাদের এ ব্যাপারে প্ল্যানিং করে জানিয়ে দেবো। এখানে মেইনলি চারটে বিষয় পড়তে হবে। একটা হচ্ছে জেনারেল স্টাডিজ, ম্যাথস আর রিজনিং, বেঙ্গলি আর ইংলিশ। তাহলে এখানে হচ্ছে তোমার পেপার 1, এটা পেপার 2, এটা পেপার 3, এটা পেপার 4। তাহলে এই হচ্ছে ইংলিশ। ইংলিশে তোমাদের 50টা নাম্বার, এই জায়গাটা কিন্তু মারাত্মক একটা ভূমিকা রয়েছে ইংরেজির জন্য। এই ইংলিশে তোমাদের যে সমস্ত বিষয়গুলো পড়তে হবে সেগুলো আমাদের জানা দরকার, ঠিক আছে? এখানে WBP SI দের জন্য ইংলিশে 50 নাম্বার আছে, প্রত্যেকটা পেপারেই 50 করে থাকবে। মোট এখানে তোমাকে 200 নম্বরের পরীক্ষা দিতে হবে। আর এর আগে যেটা আমি বলেছি WBP এবং KP মেইনসদের জন্য ইংরেজিতে, সেখানে তোমার মানে যেটা করতে হবে সেটা হচ্ছে লেডি কনস্টেবলদের জন্য সেখানে 10 নম্বরের ইংরেজি পড়তে হবে, ঠিক আছে? আর এখানে তোমার পড়তে হবে ইংরেজিতে 50, এটা হচ্ছে KP WBP SI মেইনসদের জন্য, বুঝতে পেরেছো? আর এটা আমাদের কোন কোন টপিক কভার করবে, যেমন দেখো এখানে রিপোর্ট রাইটিং 10 নাম্বার থাকবে, ভালো করে শুনবে, 10 নাম্বার, 15 নাম্বার অনেক সময় পরিবর্তন করে দিতে পারে। প্রেসি রাইটিং 15 নাম্বার, দুটোর মধ্যে অনেক সময় অর দিয়ে দেয়, যে কোনো একটা টপিকও দেয়। মোটামুটি 50 সেট হবে এই টপিকগুলোর ওপরে। তাহলে তোমার পড়তে হবে কি কি সেটা খেয়াল রাখো। প্রথমত তোমার রিপোর্ট পড়তে হবে, রিপোর্ট একদম রিসেন্ট যে সমস্ত বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর উপরে গুরুত্ব দিয়ে তোমার রিপোর্টগুলো পড়তে হবে, ঠিক আছে? রিসেন্ট যে সমস্ত টপিকগুলো হয় অবশ্যই সেগুলো আমরা পরবর্তীতে জানিয়ে দেবো। প্রেসি রাইটিং এটা তোমাদের করতে হবে। এছাড়া তোমাদের করতে হবে ট্রান্সলেশন, অবশ্যই বাংলা থেকে ইংলিশ, যারা মানে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছো তাদের জন্য বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে নতুন যে জিনিসটা এখানে তোমাদের আরো বেশি করে পড়তে হবে, যেই জায়গাটায় সব থেকে ডিফারেন্সটা এনে দেয়, সব থেকে ছাত্রছাত্রীরা পিছিয়ে যায়, কম্পিটিশানে অনেকটা পিছিয়ে পড়ে, এই জায়গাটায় ভোক্যাবুলারির একটা পার্ট আছে যেখানে 20টা নাম্বার বিগত বছরের প্রশ্ন অ্যানালিসিস করে আমরা দেখেছি, সেখানে ভোক্যাবুলারি সেকশনে 20টা number, synonyms, antonyms, one word substitution, idioms and phrases, এইগুলো কিন্তু সেখানে প্রশ্নপত্র হয়। তোমরা দেখবে অবশ্যই অবশ্যই এখান থেকে তোমরা অনেকটা মানে পড়াশুনো করো, হেল্প পাবে। আমরা ধারাবাহিকভাবে এখানে ক্লাসও প্রোভাইড করব। এবার তোমাদেরকে আমি দেখাই যে কীরকমভাবে প্রশ্ন বিগত বছরে কিছুটা হয়েছিল। আমি দু একটা নমুনা দেখাবো, যারা WBP মেইনসের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলছি।
10 নাম্বার থাকবে সেখানে ইংরেজিতে। এখানে আমরা দেখেছিলাম বিগত বছরে প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছিল। বলো তো কি হবে এখানে, একটা উত্তর ট্রাই করো। আমি আর ভিডিওটা বেশি বড় করব না, কিছু স্যাম্পল কোয়েশ্চেন দেখিয়ে আমি ক্লাসটা এন্ড করে দেবো। আশা করি এখান থেকে একটা ভালো ধারণা তোমরা করতে পারবে এবং সেই মতো করে কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও, আর দেরি করা যাবে না। অবশ্যই ইংরেজি সাবজেক্টটাকেও সমানভাবে গুরুত্ব দাও, সমানভাবে সময়টা এখানেও কিছুটা ব্যয় করো। দেখো ইংরেজিতে যদি তোমার 8+ স্কোর হয়ে যায়, তুমি অন্যান্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, তো একটুখানি কয়েকটা নমুনা একটু দেখা যাক না কেমন প্রশ্নপত্র হয়েছিল বিগত বছরে। Ostrich prefer running dash flying. তোমরা বলতে পারবে এখানে একটা কি প্রিপোজিশন বসবে, একটু বলো তো? এগেইনস্ট, অফ, ফর নাকি টু? আমরা জানি প্রেফারের পরে সবসময় একটা প্রিপোজিশন ফিক্স, সেটা হচ্ছে টু। তাহলে এখানে আনসার হয়ে যাবে আমাদের, হ্যাঁ হ্যাঁ আনসার করবে, সবাই আনসার করবে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে WBP কেমন প্রশ্ন হয়েছিল বিগত বছরে। তাহলে ostrich prefer running dash flying, এখানে টু হবে। Next, we shall discuss the matter dash cup of tea. দেখো প্রিপোজিশনের কোয়েশ্চেন কি হবে বলো তো উত্তর এখানে? নমুনা প্রশ্ন, জাস্ট ট্রাই করো আর কিছুই না। দেখো we shall discuss the matter, এখানে আনসার হয়ে যাবে over a cup of tea. Over, to নয়, এখানে টু বসবে না, ওখানে টু অপশনও নেই, ও আগের উত্তরটা হচ্ছে বোধ হয়। ঠিক আছে ঠিক আছে। We shall discuss the matter over a cup of tea. Next, the man was accused dash theft. দেখেছো প্রিপোজিশনের উপরে ব্যাক টু ব্যাক কোয়েশ্চেন করাচ্ছি। এটা একটা বছরেই কোয়েশ্চেন পেপারে এতগুলো প্রিপোজিশন এসেছিল, এতগুলো প্রিপোজিশন এসেছিল। বলো কি হবে? The man was accused dash theft. তাহলে অ্যাকিউজডের সঙ্গে একটা প্রিপোজিশন ফিক্সড হয়, সেটা হচ্ছে অফ। অ্যাকিউজড মানে অভিযুক্ত করা, অ্যাকিউজড অফ, ঠিক আছে। এই দেখো ন্যারেশন এসেছিল, narration, Virat said Ravi arrived on Monday. তাহলে এখানে আমরা সেইডের জন্য সেইড বসাতে পারি, কিন্তু সেইজ বসাতে পারি না, সেইড বসাতে পারি, ঠিক আছে। অ্যারাইভড হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। তোমরা ন্যারেশন চেঞ্জের নিয়ম জানো তো, ভার্বের 2 নাম্বার রূপ থাকলে হ্যাড প্লাস ভার্বের 3 নাম্বার রূপ, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়। পাস্ট পারফেক্ট টেন্স তো এটা আছে দেখছি, এটা তো না, এটাও তো নয়, এটাও নয়, তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশন এ। ছোট ছোট কিছু ট্রিক্স দেখতে পেলেই তোমরা কিন্তু উত্তরটা সঠিক করতে, এটা ভুল মার্ক করা আছে, উত্তর হবে অপশন এ, অপশন এ হয়ে যাবে রাইট আনসার, ঠিক আছে।
কবে থেকে ফুল ক্লাস হবে? কালকে পুরো ডিটেলস জানতে পারবে। কালকে সকাল 11টার সময় আমাদের একটা বড় অ্যানাউন্সমেন্ট আছে the way of সলিউশনে, অবশ্যই তোমরা তখন উপস্থিত থাকবে, তখন গ্রেট অ্যানাউন্সমেন্ট হবে, অবশ্যই সমস্ত ব্যাপারে ডিটেলস জানতে পারবে। কালকে অবশ্যই কিন্তু জয়েন করবে, ঠিক আছে? তো এখানে এই দাগটা ভুল দেওয়া হয়েছিল, এটার দিকে তাকাবে না। নেক্সট দেখো, বলেছে which word means same as refurbish. Refurbish শব্দটার জন্য সমার্থক শব্দ কি আছে? প্রথমত fabricate, revamp, construct or destroy. তো এখানে আনসার হয়ে যাবে আমাদের রিভ্যাম্প। রিফারবিশ কথাটার মানে কোনো কিছু ফিক্স আপ করা, মডার্নাইজ করা, রিফিট করা বা রিহ্যাবিলিটেট করা, রিমডেল করা, রেনোভেট, রিপেয়ার, সংশোধন করা, রেস্টোর করা, আপডেট করা, সেটাকে আমরা বলি রিফারবিশ, রিভ্যাম্পের সমার্থক। রিফ্রেশ, রেজুভিনেট, যেটাকে আমরা বলি নবীকরণ করা বা রিনিউ, ঠিক আছে? রিফারবিশ মানে কোনো কিছু নবীকরণ করা, নবীকরণ করা, রিনিউ করা, ঠিক আছে, রিফ্রেশ করা। নেক্সট দেখো, এত তো তোমরা মেসেজ করো, বলতে পারবে কোনটা কোন বানানটা সঠিক? মেসেজ বানানোর জন্য কোনটা সঠিক? ওকে আকাশ, চেষ্টা করব, ঠিক আছে। তো এখানে আনসার হয়ে যাবে আমাদের অপশন সি, এটাই হচ্ছে কারেক্ট স্পেলিং, MESSAGE। এটা হচ্ছে MASSAGE হয়, এটা মেসেজ তো নয়, মেসেজ বানান এটা দুরকম শব্দ, একটা ম্যাসাজ বা মেসেজ, যেটা আমরা গায়ে তেল ফেল দিয়ে সমস্ত করে দেয় না, সেটা হচ্ছে মেসেজ, সে বানানটা আলাদা, MASSAGE হয়, আর এটা MESSAGE, ঠিক আছে। আমি ভিডিওটা আর বড় করছি না, তোমরা অবশ্যই আমাদের কালকে একটা ব্যাচ শুরু হচ্ছে, ফাউন্ডেশন আর একটা ব্যাচ শুরু হবে তোমাদের WBP পরীক্ষার্থীদের জন্য, অবশ্যই সেখানে জয়েন করবে। ইংরেজিটা প্রথম থেকেই শেখো, পরে হয়তো সুযোগ থাকবে না, সময় থাকবে না, সেই জন্য এখন থেকেই সময় নিয়ে একটু একটু করে অভ্যাস করো। Thank you, ভালো থেকো সবাই, টাটা।